আজকে ওয়েদারটা ভীষণ ভালো, আর ঝলমলে রোদ উঠেছে, আকাশ পরিষ্কার। তো এরকম একটা দিনে দুপুরবেলা তো আর বাড়ি বসে থাকা যায় না, তাই ভাবলাম সবাইকে নিয়ে চলো আমেরিকার গড়িয়াহাটটা একবার ঘুরে আসি। মানে আমেরিকার সস্তার জায়গা। আমরা তো জানি যে আমেরিকাতে সব কিছুর দাম খুব বেশি, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে দামি জিনিসও আমরা একটু কম দামে কিনতে পারি।
Turn right.
চলো তাহলে আমেরিকার গড়িয়াহাটটা একটু ঘুরে দেখাই যাক কেমন লাগে।
নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে আমি আমার প্রত্যেক দিনকার ছোট ছোট নানা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন তো তোমরা সেটা অল্প অল্প জেনেই গেছো। তো আজকে যেমন দেখলে একটা খুব সুন্দর দিন, একদম মেঘ নেই, একটু বৃষ্টি পড়ছে না, ঠান্ডাটাও অনেক কম। তাই বাড়ি বসে না থেকে আমি বেরিয়ে পড়লাম ওই টুকিটাকি কেনাকাটা। ওই গড়িয়াহাট, হাতিবাগান এসবের মায়া কি আর ত্যাগ করা যায়? তাই ওরকম না হলেও খানিকটা ওই স্ট্রিট shopping এর ভাইব পেতে আমি এই দোকানগুলোতে সবসময় চলে আসি। আমার পকেটও খুশ থাকে আর মনও খুশ থাকে, বেশি খরচাপাতি হয় না, তাই আমি বেশ মনের মতো জিনিসপত্র কিনতে পারি।
এই যে বার্লিংটন দোকানটা, এখানেই এখন আমরা যাব। এই দেখব কীরকম কি জিনিসপত্র আমরা পাই। এখানে বেশ সস্তায় পাওয়া যায়। তবে তার পাশে টিজে ম্যাক্স বলে আরেকটা দোকান দেখলে, সেখানেও এরকম একই রকম কিছু সস্তার জিনিসপত্র পাওয়া যায়। তো চলো একটু ঘুরে দেখি আমরা।
তো সস্তায় তো পাওয়া যায় এই দোকানগুলোতে, কিন্তু যেটা সবচেয়ে মজার ব্যাপার সেটা হচ্ছে সস্তায় কিন্তু সমস্ত ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। মানে ভালো ভালো ব্র্যান্ডের জিনিস যেগুলো আমরা ব্র্যান্ডের শোরুম থেকে বা টার্গেট, মেসিস এসব থেকে বেশি দামে কিনতে পারি, সেগুলোই এখানে কম দামে কিনতে পাওয়া যায়। কি একটু অবাক করা ব্যাপার তো। আসলে তা না, ব্র্যান্ডগুলো তো প্রচুর পরিমাণে জিনিসপত্র বানায়। যখন ব্র্যান্ডের সেই প্রোডাক্টগুলো সেল হয় না কিন্তু ওদের স্টক ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়ে, তখন ওরা এইসব দোকানে জিনিসগুলো অল্প দামে সেল করে দেয়। আর এরাও নিজেদের মার্জিন কম রেখে মানুষের কাছে বিক্রি করে। তাতে কি হয়, যে মানুষ একটা জিনিস কিনতে পারতো সে তার বদলে তিনটে কিনে নিয়ে যাচ্ছে। ঠিক আমাদের গড়িয়াহাট হাতিবাগানের মতো, একেবারে লুটে নাও 300 টাকায় হরেক মাল, 300 টাকায় সব পিস 300, সব পিস 300, ঠিক এরকম $60-70 আমি পাচ্ছি $11-12। তাই যেখানে আমি একটা কিনতে পারতাম বা হয়তো না কিনে মুখটা কালো করে বাড়ি ফিরে যেতাম, সেখানে বেশ কেনাকাটা করেই বাড়ি ফেরা যায়। এবার মেয়েদের প্যান্টের সেকশনটা একটু ঘুরতে ঘুরতে এলাম।
বেশ ভালো ভালো প্যান্ট এসছে, বেশ শর্টসও এসছে কিছু গরমকাল বলে। কিন্তু যেহেতু এখানে ওই কম দামে লুটে নাও বলে মাল ফেলে রাখা হয়, তার জন্য তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার পারফেক্ট সাইজ। এমন নয় যে এখানে খুব সুন্দর করে সাইজ অনুযায়ী জিনিস সাজানো পাবে, তা নয়, তোমায় খুঁজে খুঁজে দেখে নিতে হবে। এবার এলাম আমার সবচেয়ে পছন্দের সেকশন, ব্যাগ। ব্যাগ আমার ভীষণ ভালো লাগে, সে ছোট ক্রস বডি হোক, বড় কিসব আমি না অত নামও জানি না, ব্যাকপ্যাক, ক্রস বডি, পার্স, আরও নানান রকম কত কিছু নাম আছে, কিন্তু আমার এই ব্যাগ ভীষণ ভালো লাগে। এখানে দেখছি বেশ স্টিভ ম্যাডেন, তারপর তোমার অ্যাডিডাস, গেস, কেলভিন ক্লেইন, প্রতিবারই এইসব জিনিসগুলো দেখি, এই ধরনের ব্যাগগুলো থাকে, বেশ ভালো ভালো কালেকশন আছে। মার্কেটের থেকে প্রায় 1/3 প্রাইসে তুমি পেয়ে যাবে। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে যেই কালার আসবে, হয়তো তোমার পছন্দের কালার তুমি একটাই পেলে, বা ওই কালারটা পেলেই না যেটা তুমি চাইছিলে, এগুলো একটু কম্প্রোমাইজ তো করতেই হবে। কিন্তু বাকি কোয়ালিটি বলো বা ব্র্যান্ডের স্ট্যাম্প, যেটার জন্য আমরা bag, belt, sunglass maximum purchase করে থাকি, যে এই ব্র্যান্ডের পেছনে যদি একটু মন পড়ে থাকে, তাহলে এখান থেকে পারচেস করা কিন্তু একেবারেই খারাপ ডিল নয়। কারণ তুমি সেম কোয়ালিটির সেম ব্র্যান্ডের একদম পারফেক্ট জিনিসটাই পাবে। এমন নয় যে কোনো নকল জিনিস পাচ্ছ, কোনো ইউজ করা জিনিস পাচ্ছ, সেরকম কিচ্ছু নয়। কয়েকটা জিনিস থাকে যেগুলো রিফারবিশড, সেগুলো লিখে দেওয়া থাকে। রিফারবিশড মানে এখানে তো সবকিছু একটু ফ্যান্সি টার্ম ইউজ করা হয়, প্রি লাভড বা রিফারবিশড মানে এগুলো কেউ আগে ব্যবহার করেছিল, কিন্তু এদের কন্ডিশন একদম ঠিক আছে, তাই জন্য এটা রিসেলিং হচ্ছে এখানে, আরেকবার তুমি চাইলে এটা কিনতে পারো। কিন্তু জিনিসগুলোর কোয়ালিটি ভালোই থাকে, সেটা তোমাকে দেখে নিতে হবে। ম্যাক্সিমাম জিনিস নতুনই থাকে। এখানে এখন যে ব্যাগগুলো আমি দেখছি প্রত্যেকটাই কিন্তু একদম নতুন, ব্র্যান্ড ক্লিয়ারেন্সের জন্যই এই দোকানগুলোতে এসছে। গেসের বেশ অনেকটা কালেকশন দেখছি, তবে এমন নয় যে আমি যখন এই কালেকশনগুলো এখন দেখছি আমি এক সপ্তাহ বাদে এসেও এগুলোই পাবো। এত সস্তায় দেয় বলে ম্যাক্সিমাম জিনিসই কিন্তু 2-3 দিনের মধ্যে পুরো বিক্রি হয়ে যায় এবং এদের স্টক পুরো নতুন হয়ে যায়। এই ভিডিওটা আমি যেদিন বানিয়েছিলাম সেদিন একটা টি শার্ট কিনেছিলাম, যে টি শার্টটা তারপরে আমি ফেরত দিতে যাই, তো সেদিনও আবার এই ব্যাগের সেকশনটা এসছিলাম, একদম ডিফারেন্ট স্টক দেখতে পেয়েছি। এইগুলো কিচ্ছু নেই কিন্তু তখন আর, তাই যেটা পছন্দ হবে সেটা তখন নিতে হবে। ওই দেখে পছন্দ হলো কিন্তু দুদিন বাদে এসে কিনবো এরম ভাবলে আর জিনিসটা পাওয়া যাবে না। আসলে এখানে তো আমাদের দেশের মতো দাদা বৌদি এদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যায় না, দাদা এই জিনিসটা আমার জন্য রেখে দিন, আমি দুদিন বাদে এসে কিনবো, এখন একদম পার্সে টাকা নেই। কে রাখবে এখানে বলো? এখানে হয় তোমায় কিনতে হবে, আর না হলে তোমার হাত থেকে গেল। তাই জন্য অনেক সময় এরকম হয় যে পছন্দ হলো কিন্তু এখনই প্রয়োজন নেই, আর কিছুদিন বাদে কিনতে পারতাম, কিন্তু ব্যাস পরে গিয়ে দেখি আর জিনিসটা নেই। এখানে ছোট ছোট এই বিউটি প্রোডাক্টগুলো পাওয়া যায়, যেমন ধরো লিপ বাম, ছোট ছোট nail filer, nail cutter, clip, তারপর ময়শ্চারাইজার। তবে কসমেটিক্স প্রোডাক্ট স্পেশালি ধরো মেকআপ, শ্যাম্পু, সাবান, ক্রিম, এগুলো আমি বলবো এই ধরনের দোকান থেকে না কেনাই ভালো। যদিও আমি চেক করেছি ডেট এদের কারেন্টই থাকে, এমন না যে এক্সপায়ার ডেটে জিনিসপত্র রাখে, বাট তাও আমার সামহাও মনে হয় যে খাবার জিনিস আর যেগুলো আমরা স্কিনে অ্যাপ্লাই করি এই ধরনের জিনিসপত্র একদম যে ব্র্যান্ড তুমি পছন্দ করো সেই ব্র্যান্ডের স্টোর বা অ্যামাজন থেকে অনলাইনে নিয়ে নেওয়াই বেটার। তবে নানান রকম হেয়ার অ্যাক্সেসরিজ, ফলস নেলস, তারপরে ব্যাগে লাগানোর বিভিন্ন রকমের স্টাইলিশ কি রিং, এই ধরনের যে ছোট্ট ছোট্ট সাজার জিনিসগুলো, এগুলো আমি দেখি বেশ হাই স্কুল গোয়িং গার্ল বা কলেজ গোয়িং গার্লদের খুব ভিড় দেখি এইসব সেকশনে। তারা এগুলো পারচেস করতে খুব পছন্দ করে। আমরাও তো কলেজের সময় এরকমই ছিলাম, বেশ কম দামে অনেকগুলো জামা কিনবো, অনেকগুলো চুলের ক্লিপ, কানের দুল এসব কিনবো, যাতে কলেজে নতুন নতুন জামা পরে ফ্যাশন করে যাওয়া যায়। সেই সময়, দেশ সবকিছু নির্বিশেষে ওই সদ্য কৈশোর বা কৈশোর থেকে যৌবনে পা দেওয়া মনগুলি বোধহয় একই রকম থাকে, একটু সাজুগুজু, কিন্তু দামটা একটু কম রাখতে হয়, পকেটটা টাইট থাকে। তাই এইসব দোকানগুলো সব দেশে সব জায়গায় বোধহয় একদম যুগ যুগ জিও। সে আমার কলকাতার গড়িয়াহাট হোক আর এই আমেরিকার বার্লিংটন টিজে ম্যাক্স হোক, এই কলেজ গোয়িং গার্লদের জন্য এ একদম স্বর্গ বলা যায়। এই যে এ একদম এদের বিশাল জুতোর section, Reebok, Adidas, Calvin Klein, Tommy Hilfiger, Nike, নাইকির air জর্ডানও দেখলাম, কি নেই, কোনোটাই কিন্তু ফার্স্ট কপি না, একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। কিন্তু একটাই সমস্যা, তোমার সাইজে তোমার পছন্দের জুতোটি তুমি পাবে কি না সেটা একটা চিন্তার ব্যাপার। নানা সাইজের জুতো এখানে রাখা আছে, তোমাকে ওই দেখে নিতে হবে তোমার সাইজের জুতোটা এখানে পাওয়া যায় কিনা। অনেক সময় আমার এরকম হয়েছে, একটা জুতো দেখে খুব পছন্দ হয়েছে, কিন্তু সেই জুতোটা আমার সাইজে পাচ্ছি না, বা আমার সাইজে যেটা পেয়েছি সেটা হয়তো আমার অতটা পছন্দ হয়নি। এই স্লিপার্সগুলো বেশ পছন্দ হয়েছে কেলভিন ক্লেনের, কিন্তু আমার সাইজে নেই।
এরকম বহুবার হয়েছে। তখন কষ্ট হয় বটে যে সেই তো ব্র্যান্ডের দোকানে গেলে অনেকটা দাম দিয়ে কিনতে হবে, আর এখানে কত সস্তায় পেয়ে যেতাম, শুধু সাইজটা নেই বলে এখান থেকে কিনতে পারলাম না। সে হয় ব্র্যান্ডের ওয়েবসাইট বা তার শোরুমে বা মেসিজে গিয়ে কিনতে হবে। এই যে এখন আমি বাচ্চাদের জামার সেকশনটা ঘুরে ঘুরে দেখছি। এগুলো একদম নিউবর্ন বেবিদের জামা, কি কিউট, ছোট্ট আর মিষ্টি। আমার কিন্তু এমন কেউ নেই যাকে আমি এই জামাগুলো গিফট করতে পারি, মানে দূর দূরান্তে এমন চেনাশোনা কেউ নেই যার সদ্যজাত বাচ্চা আছে যার জন্য আমি এগুলো কিনতে পারি। কিন্তু খানিকটা নিজের ঝোঁকেই আমি এগুলো দেখি। এই বাচ্চাদের জামা কাপড়, বাচ্চাদের খেলনা, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমার খালি মনে হয় আমি যদি সেই আগের মতো ছোট্টটা থাকতাম তাহলে এগুলো আমি ব্যবহার করতে পারতাম, কত সুন্দর সাজতে পারতাম। যখন আমি ছোট ছিলাম, এই ধরো 90-এর দশকে, এত রকমারি জিনিসপত্র তখন দোকান বাজারে পাওয়া যেত না। এখন এই যে কিডস ফ্যাশন ব্যাপারটা এত মার্কেটে এসে পড়েছে, দেখে খুব ভাল লাগে। পুটকে পুটকে পুতুলগুলো এত সুন্দর সেজে গুজে মা বাবার হাত ধরে রাস্তা দিয়ে হাঁটে, আমার এত কিউট লাগে, সবগুলোকে মনে হয় ধরে ধরে গাল টিপে দিই। কিন্তু সে তো আর করা যায় না, তাদের মা বাবারাও তো আবার রেগে যাবে। তাই এই সেকশনটা যে কোনো দোকানে এলেই এই বাচ্চাদের খেলনা আর বাচ্চাদের জামা কাপড় আমি একটু উকিঝুঁকি মেরে দেখবই, সে আমার যতই দেরি হোক আর যতই আমার অন্য কাজগুলো না হয়ে থাক, নিজের জামা কেনার আগে এই সেকশনটা একবার আমাকে দেখতেই হবে। এটা হলো এই দোকানের লাগেজ সেকশন। বড় বড় সুটকেস থেকে শুরু করে ব্যাকপ্যাক, ট্রাভেল ব্যাগ, মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের বেশ অনেকটা কম দামে পাওয়া যায়। এই সেকশনটা দরকার পড়ে দেশে যাওয়ার আগে, তার আগে এই সেকশনটার খুব একটা প্রয়োজন পড়ে না। এখন তো সবে সবে দেশ থেকে ফিরলাম, তাই এই সেকশনে এখন আমার কিছুই কেনাকাটার নেই। তাও একবার ক্যামেরা নিয়ে এদিকটা এলাম একটু জায়গাটা ঘুরে দেখাবো বলে। অ্যাডিডাস, রিবক, গেস, নাইকি সবই পেয়ে যাবে তোমরা এখানে। যেমন বাকি সেকশনগুলো দেখলে মোটামুটি প্রচলিত ব্র্যান্ড সব কিছুই পাবে। হ্যাঁ, খুব হাইফাই ব্র্যান্ড পাবে না, যেমন ধরো লুই ভিটন, কোচ, শ্যানেল এই ধরনের লাক্সারি ব্র্যান্ড পাবে না। তবে যেগুলো মাস ব্র্যান্ড বা এখানে সবাই মোটামুটি ব্যবহার করে সেই সব ব্র্যান্ডের সব কিছুই সস্তায় পাওয়া যায়। কিন্তু ওই রং আর সাইজ এগুলো একটু দেখে শুনে কিনে নিতে পারলেই তুমি লাভবান হবেই দিনের শেষে। এবার বাসনপত্রের দিকটা একটু চলে এলাম। আসলে সংসারী মানুষ তো, সংসারের জিনিসপত্রের দিকে একটু চোখ দিতেই হয়। এখানে বেশ সস্তায় ভালো ভালো বাসন কোসন, রান্নার যেমন কড়াই, ফ্রাইং প্যান, আবার ডিশ, প্লেট, চামচ সবকিছুই পাওয়া যায়। মানে ডিশ আর প্লেট তো একই, দুবার বলে ফেললাম, সরি। <laughs> কিন্তু দেখেছো র্যাকগুলো একদম ফাঁকা। জিনিস আসার সঙ্গে সঙ্গেই ওই একদম মানুষজন লুটে নিয়ে চলে যায়। তাই তুমি তোমার পছন্দের জিনিসটা পাবে কি না সেটা নির্ভর করছে তুমি স্টক অ্যারাইভেলের কত সময় পরে চলে আসতে পারলে। তো আমি এখন যেমন দেখছি বাসনপত্রের দিকটা পুরোই ফাঁকা, সেরকম কিছু নেওয়ার নেই। ইস, র্যাকগুলো সব খালি, সবাই কিনে কেটে নিয়ে চলে গেছে। এই একখানা ঘর সাজানোর বিয়ারের গ্লাস, আমি ওটাকে একটু নেড়ে চেড়ে দেখছি যে কোনোভাবে লিকুইডটা লিক করছে কিনা। এত কষ্ট হচ্ছে, ভালো ভালো যে জিনিসগুলো কিনবো ভেবেছিলাম সেগুলো আর কিচ্ছু নেই। এই কয়েকটা হাঁড়ি কড়াই পড়ে আছে, এগুলো আমার এখন বিশেষ দরকার নেই, তাই আর আমি এগুলো কিনবো না। এই চামচের সেটগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, আর ছুরি, চপার বোর্ডের সেটও আছে বেশ কিছু, কিন্তু এগুলো কোনোটাই এখন আমার একদমই প্রয়োজন নেই, তাই আর কিনবো না। যেটা প্রয়োজন ছিল সেই একটা জিনিসও আর অবশিষ্ট নেই। নানা রকমের ছুরি, আবার ছুরির সঙ্গে না ছুরি ধার দেওয়ারও একটা কি জিনিস যেন এখানে পাওয়া যায়। আমি তো অত শত জানি না, তবে ছুরির প্রতি অত নজর আমার নেই। কিন্তু আমি অনেককে দেখেছি যারা বিভিন্ন রকমের ছুরি কালেক্ট করতে খুব ভালোবাসে। একটা স্ট্যান্ডের মধ্যে তারা নানা রকমের ছুরি সাজিয়ে রাখে। যাই হোক, ওসব দেখতে আমার ভালোই লাগে, কিন্তু আমার নিজের অতটা শখ নেই। এবার একটু এই বালিশ, কোল বালিশ মানে বেডিং এর সেকশনে এলাম, কম্বল এসব দেখতে। কিছুই কেনার নেই, তাও ঘুরে ঘুরে দেখছি। এইগুলো বোধহয় ওই ব্যালকনিতে পাতার জন্য যে গ্রাসগুলো হয় না, আর্টিফিশিয়াল গ্রাসগুলোর ওরকম একটা করে কার্পেট। আর এগুলো সব কনভেনিয়েন্স স্টোরেজ, বাড়ির জিনিসপত্রগুলো স্টোর করেও রাখা হয়, টুকিটাকি জিনিসপত্র অগোছালোভাবে থাকে না, আবার দেখতেও সুন্দর লাগে। এই পেন্টিংগুলো দেখো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এখানে দেওয়ালে টাঙাবার জিনিসপত্র কিনে নিয়ে গিয়ে লাগানো বেশ সহজ, কারণ দেওয়ালগুলো কাঠের হয় তো, ওই পুশপিন দিয়েই আটকে দেওয়া যায়। ড্রিল মেশিন বা মিস্ত্রি ডাকার কোনো প্রয়োজনই পড়ে না, নিজে নিজেই করে নেওয়া যায়। তবে কাঠের দেওয়ালে এই সুবিধাগুলো থাকলেও মজবুতির দিক থেকে কিন্তু আমাদের সিমেন্টের দেওয়ালই অনেক ভালো। একটা ঘটনা তো আমার চোখের সামনে দেখা। আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে একটা গাড়ি র্যাশ ড্রাইভিং করে একটা বাড়ির দেওয়ালে ধাক্কা মারে। এমনভাবে ধাক্কাটা লাগে, গাড়িটার তো ক্ষয়ক্ষতি হয়, বাড়ির দেওয়াল ভেঙে গাড়িটা পুরো অর্ধেক ওই বাড়ির ড্রয়িং রুমের মধ্যে ঢুকে যায়। কিন্তু যদি সিমেন্টের দেওয়াল বা সিমেন্টের রেলিং থাকতো, এরকম কখনো ভাবাই যেত না। এই যে আয়নাগুলোর মধ্যে আমি নিজেকে দেখে হাত নাড়ছি। এই ঘড়িগুলোও দেখতে বেশ সুন্দর লাগছে, দেওয়ালে টাঙিয়ে রাখলে খারাপ লাগে না। কিন্তু আমার অ্যানালগ ওয়াচে একটাই আপত্তি হয় এখানে, ওই ডে লাইট সেভিং। প্রতি শীতকাল আর গরমকালে এই 1 ঘন্টা ঘড়ি এগো, 1 ঘন্টা ঘড়ি পেছো।
এই যে ইস্টার বানির পরিবার, কিছুদিন আগে ইস্টার গেছিল, এই পিসগুলো বোধহয় এখনো বিক্রি হয়নি। বেশ সস্তা, 5 টাকা, $5। আমি আবার ডলারকে মাঝে মাঝে ভুল করে টাকা বলে ফেলি, এ নিয়ে আমার চারপাশের লোকজন বেশ হাসাহাসি করে। এবার মোটামুটি যা টুকটাক কেনার ছিল আমি কিনে ফেলেছি, একদম বিলিং কাউন্টারের সামনে লাইনে দাঁড়িয়ে আছি। এই ফলস নেলগুলো, তারপরে কিরিংগুলো এত মিষ্টি, গোলাপি রঙের সবকিছু যেন একটু বেশি মিষ্টি দেখতে হয়, তাই একটু নেড়ে চেড়ে দেখছিলাম। এবার বিলিং করে আমি ধীরে ধীরে বাড়ির পথ ধরি। তোমরা সকলে ভালো থেকো, টাটা।